নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার শ্বশুর বাড়ির পাড়ার গল্প। বলতে গেলে বন্ধুরা, যেই গল্পটা যার গল্প শোনাচ্ছি তার নিয়ে আর কি বলবো, মানে সে মা বাবাই মানে নিজের ছেলেকে মেয়ে দেখে বিয়ে দেয়। মেয়ে বেশ ভালো সুন্দর দেখে তো যেমন দেয় মা বাবা, বিয়ে দিল ছেলেকে, ভালো করেই মানে থাকছিল কিছুদিন তো ভালো করেই ছিল মেয়ে আর বৌমা, যে মানে ছেলে আর বৌমা ভালো করেই থাকছিল। মানে কিছুদিন পর দেখা যায় যে ছেলে আর বৌমাটা একটু বদমাইশি করছে। সংসারে যেটা হয় না, মানে কাজ করার নেই, এই করার নেই, করার ঝগড়া ঝামেলা এরকম, যে সব কাজ আমি করব না, মানে আরও যার আছে ওরা করবে, এই করবে, ওই করবে, এরকম চলছে, স্টার্ট হয় মানে ঝগড়া স্টার্ট হয় আর কি। এই করতে করতে মানে ছেলেটা আলাদা হতে চায়, যার বিয়ে না মানে সবচেয়ে ছোট ছেলেটা, এটা আলাদা হতে চায়। তা বাবাটার হলো যে আলাদা করব না, মানে আমার একটা মান সম্মান আছে, একটা এই আছে, তুমি এইভাবেই আমি কাজ ভাগ করে দিচ্ছি। সেটাই করলো, ওর বাবা কাজটা ভাগ করে দিল যে এই কাজটা ও করবে, ওই কাজটা ওই করবে। ওর মানে তিনটে ছেলে, তিনটে ছেলে তিনটে বৌমা, সবার কাজগুলো ভাগ করে দিয়েছে, কিন্তু কারো আলাদা করবে না, মানে একসাথে থাকবে। আর সেই হিসাবে মানে টাকা পয়সা নেওয়া আর সেইভাবে সংসারকে চালানো ওর বাবাই সব করতো, মা বাবা। কিন্তু আলাদা করবে না, একটা নিজের মানে একটা মান সম্মানের ব্যাপার আর কি, মানে এইভাবেই চলবে। কিন্তু ছেলেটা এটা মানে পছন্দ হচ্ছে, কিন্তু ওই সেইভাবে ওরা যেটা ভাব চাইছে সেটা হচ্ছে না। বলতে গেলে এখনকার মেয়ে ছেলে যেগুলোভাবে এনজয় করতে চায়, ঘুরতে চায়, রান্না বান্না করবো না, বাইরে গিয়েই খেয়ে নেবো, বাইরে গিয়েই ঘুরবো, এই করবো। এবার কি বাড়িতে থাকলে, ফ্যামিলিতে থাকলে সব কিছু মানে পারমিশন নিয়ে যেতে হয় আর কি। বাড়ির থেকে জিজ্ঞেস করে যেতে হবে যে আমি এখানে যাচ্ছি, ওইখানে যাচ্ছি, আমি কতক্ষণের মধ্যে ফিরবো, বাড়িতে খাবো কি না, বাইরে খাবো, কেন বাইরে খাবে। এবার কি এইসব তো আমরা নিজের থেকে বলছি, এবার বাড়ির লোক আবার জিজ্ঞেস করছে কেন বাইরে খাবে, কেন ঘুরতে যাবে, এই সপ্তাহ সপ্তাহে ঘোরা, সপ্তাহ সপ্তাহে যাওয়া, বাইরে খাবার, তোমাদের এত টাকা পয়সা হয়ে গেছে, এরকম বাড়ির লোক তো বলবেই। যাই হোক, এইসব চলছিল। ছেলেটার একদমই পছন্দ হচ্ছিল না এইসব, খুব মানে মার ওপরে রাগ করে নিত, বাবার ওপরে, এবার জায়ের সাথে ঝগড়া, মানে নিজের বৌদির সাথে আর ওনার বউ নিজের জায়ের সাথে ঝগড়া, এরকম ভাইয়ের সাথে ঝগড়া, এরকম চলতে থাকে। এবার কি ওদের বাড়ির মানে আমাদের যেহেতু পাড়ার গল্প বলছি, তার পাশের ঘরের থেকে ওই বৌমার ওই ছেলের খুব ভালো, মানে খুব খুব ভালো বলতে গেলে, মানে মানে বন্ধুত্ব বলতে পারো, মানে এত ভালো, মানে ওই কাকিমা, আমরাও কাকিমা বলি, ওই কাকিমা কাকুর সাথে ওনার ভাই বোনের সাথে খুব ভালো মানে মিশতো। মানে যত নিজের বাড়ির থেকে মিশতো না, ওই পাড়ার ওই কাকিমাদের বাড়িতে মিশতো, মানে নিজের সংসারে ঝগড়া করতো, ওদের বাড়িতে গিয়ে সব গল্পগুলো করতো যে আমার মা বাবা আমার সাথে এরকম করছে, অত্যাচার করছে, আরও ভাইদের ওপরে কোনো এই নেই, বৌদিদের কোনো এই নেই, আমাদের সাথেই এরকম করছে, এরকম সবসময় গিয়ে গল্প করতো আর কি। এই করতে করতে ওদের সাথে খুব ভালো রিলেশন হয়ে যায়, মানে কথাবার্তা বলতো সব কিছু। আর ওদেরকে কাকিমা কাকুই বলতো, কিন্তু এতই ভালো বলতো, তোমরা যদি আমার মা বাবা হলে কত ভালো হতো, এই হতো, এরকম।
চলতে থাকে। এবার কি এতই ঝগড়াটা বেড়ে যায় যে ওরা না বলে আমরা থাকবোই না, আমরা চলে যাবো এখান থেকে। মা বাবা রাজি হয় না, খুব রাগ করে খুব এই করে ঘরে সংসারে যা জিনিসপত্র নিজের সব নিয়ে ভাড়া ঘরে যাবে। এবার কি ভাড়া ঘরে এখানে যায়নি, শ্বশুর বাড়িতে গেছে ভাড়া ঘর থাকতে, ওইখানে ভাড়া ঘর নিয়ে থাকছিল। মানে এতই মা বাবার ওপর রাগ যে ওরা বারণ করলো, যেতে বারণ করলো, আলাদা বাড়িতেই বললো যে আলাদা রান্না করতে, সেটাও তো রাজি হলো না। মানে ওরা থাকবে না তো থাকবে না, চলে গেছে। যাওয়ার পর ছেলেটার এতই রাগ যে বাবা মরে গেছে সেই খবরটাও পাঠিয়েছে, তাও আসলো না। এবার কি ওর একটাই বোন, হ্যাঁ, সেই বোনের বিয়ের সময়ও আসলো না। মানে বাবা মারা গেছে, বোনের বিয়ে হলো, কোনো কিছুতে আসলেন। তারপরে ওদের ছেলের মানে আরও যে দাদা বৌদিরা ছিল তার বাচ্চার জন্ম জন্ম হয়েছে আর কি, তার জন্মতে হয় না মানুষ অনুষ্ঠান করে, সেইতেও ডাকা হলো, আসলো না। মানে জন্মদিন আছে বাচ্চাদের বাড়িতে, সেই জন্মদিন বড় করে করছে, মানে এই করে করে সাত বছর হয়ে গেছে, কিন্তু একবারও বাপের বাড়িতে আসলো না, একবারও না, কোনো কিছুতেই আসলো না। মানে বাবা মারা গেছে, বোনের বিয়ে হয়েছে, বাড়িতে এত অনুষ্ঠান, মানে জন্মদিন থেকে নিয়ে মানে বিবাহবার্ষিকী থেকে নিয়ে সব কিছু হচ্ছে, কোনো কিছুতেই সাত বছর ধরে আসেনি। শুধু ওই মা বাবার ওই সব কথা নিয়ে এত বেশি ওর রাগ যে কোনো কিছুতে আসেনি। কিন্তু ওই যে ওর বাড়িতে যে বলছি কাকা কাকিমাকে, কাকু আর কাকিমা ছিল, মানে ওদের বাড়ির পাশে, তাদের বাড়ির ওর বোন, মানে ওই বাড়ির ওনার মেয়ের বিয়ে, মানে বলতে গেলে তখন মেয়েটা খুব ছোট ছিল, এখন সাত বছর যেহেতু ওর হয়ে গেছে, আসেনি কোনোদিন। হ্যাঁ, সাত বছরের পর ও বেশ বড় হয়ে গেছে মেয়েটা। এবার ওর বিয়ে, তখন বিয়েতে ও মানে ওকে নেমন্তন্ন করা হয়েছে আর কি ফোনে, মানে ফোনে সবসময় ওর সাথে কথা হচ্ছে, সব কিছু জানতে পারছে কি আছে না আছে, কি বাবার কি হয়েছিল না হয়েছিল সব মানে ঘটনা জানতে। ওরা বলছিল বারবার করে আসতে, কিন্তু ও বলছে আমি যাবই না, বাবা মারা গেছে মারা গেছে, আমি আর যাচ্ছি না, বাবা আমার সাথে এত আমার ওপর অত্যাচার করেছে, এই করেছে এই করেছে, আর আমি যাব না, গেল না। কিন্তু ওর যখন মানে ওই কাকিমা কাকুর মেয়ের বিয়ের সময় ও এসছে, সাত বছর পর ওদের বাড়িতেই এসছে, মানে নিজের বাড়িতেও আসেনি, ওদের বাড়িতেই এসছে, ওদের বাড়ি থেকে বিয়ে বরযাত্রী সব কিছু করেছে, কিন্তু নিজের বাড়িতে যায়নি। আর ওদেরও নেমন্তন্ন ছিল, ওরাও এসছে, কিন্তু কারোর সাথে কথা বললো না। মানে এতই ছেলেটার রাগ, এতই রাগ মা বাবার ওপর, আমি তো বুঝতেই পারলাম না বন্ধুরা, এটা এটা একদমই বুঝতে পারিনি। কেননা আমি ভাবছি মা বাবা যেই কথাই হোক বন্ধুরা, আমরা আমি মনে করি হয়তো তোমরা যদি হয় তুমি নিশ্চয়ই কমেন্টে জানাবে যে মা বাবা কি কোনোদিন ভুল নিজের মেয়ে ছেলেকে কোনোদিন কি ভুল কথা শেখায় বা ভুল রাস্তায় যেতে দেয়? হতে পারে এটা কোনোদিন না বন্ধুরা। এটা না শুধু আমাদেরই হয়তো ভুল ভাবি যে মা বাবা আমাদেরকে ভালোবাসে না, আমাদের ওপরে খুব অত্যাচার করছে, এই করছে, এটা হয়তো আমরাই ভাবি। এটা মা বাবা কোনোদিনই চায় না, কোনোদিনই করেও না। কিন্তু সেই রকম ও এরকম ভেবে রেখেছে আমার মা বাবা আমার জন্য এতই আমার মানে সময় এরকম করেছে এরকম করেছে যে বাবা মারা গেল তাও আসলো না, ওর একটা বোন বিয়ে হলো তাও আসলো না, বাড়িতে এত অনুষ্ঠান আসলো না, কিন্তু ওই মানে পাড়ার লোকের সাথে এত ওর বন্ধুত্ব ছিল, ওদের বাড়িতে এসছে, ওর মেয়ের বিয়েতে এসছে, আর কারোর সাথে কথাও বলিনি, সবাই গেছিলো বিয়েতে, কারোর সাথে কথা নেই কিছু না। এবার কি এরাও কথা বলিনি, যখন এরা যখন সবাই গেছে দেখছে আমাদের সাথে কথা বলিনি, ওদের বাড়িতে বিয়েতে এসছে, যেহেতু পাড়াই তো, তাই ওরা জানতে পেরেছে বিয়েতে এসছে, ওরাও কথা বলেনি কিচ্ছুই না। যাই হোক বন্ধুরা, মানে এত রাগ ভালো না আমার মনে হয়। আর এই এই মানে দাদা আর আমার বলতে ভীষণ খারাপ লাগছে যে এই দাদার এত রাগ যে নিজের পরিবারকে একবারও এই করলো না, আর এটা একটা দূরের পাড়ার লোক, তার সাথে এত মানে এই করলো যে ওনার মেয়ের বিয়েতে এসছে। আমি সব কিছু হয়তো সহ্য করতে পারতাম, সব কিছু এই করতে পারতাম, যদি উনি নিজের বাবার মরে গেছে তার জন্য যদি একবার আসতে পারতো, মরা মুখটা যদি দেখতে পারতো। আমার এটা ভীষণ কষ্ট, কেন আমার বাবা নেই তো, এটা আমি মানে এটা আমি ভাবি যে মানুষ বোঝে না মা বাবা কি জিনিস, সেটা বোঝার খুবই দরকার বন্ধুরা। যে চলে যায় না কোনোদিন ফিরে আসে না, কোনোদিন না। তাই এইটার জন্য আমার ওই দাদার ওপরে ভীষণ রাগ যে এটা ভালো কাজ করেনি, যেটাই হোক সব কিছু করেছে ঠিক আছে, মেনে নেওয়া যেতে পারে, কিন্তু এটা ভীষণ মানে আমার মনে হয় খারাপ একটা কাজ যে নিজের বাবার মরা মুখটাও দেখলো না, আসলো না। এতই যে বাবা ভুল বা কথা বলেছিল, এত ভুল বলে দিয়েছিল যে ও একটাও মানে একবার এইসব কথাগুলোকে সাইডে রেখে বাবাকে দেখতেও আসতে পারলো না। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আর একটা কথা বলতে চাই, যদি আমার ভিডিওতে ভালো লাগে না নিশ্চয়ই বন্ধুরা একটু কমেন্ট করে জানাবে, আমার ভীষণ ভালো লাগবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.